মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রতি বছর কেমিস্ট্রি থেকে পঁচিশটা করে এমসিকিউ আসে, আর আমরা অনেকেই আছি কেমিস্ট্রিটাকে ভয় পাই। এটার কারণ হচ্ছে হাজারী স্যারের বইটা আমাদের লাইন বাই লাইন পড়া হয় না। তো আমি এই ভিডিওতে যে কাজটাগুলো যে কাজটা করতেছি সেটা হচ্ছে প্রতিদিন একটা করে টপিক চুজ করা এবং সেই টপিকটা পুঙ্খানুপুঙ্খ পড়া। যেমন আজকে আমাদের টপিক হচ্ছে তিন পয়েন্ট পনেরো, ঠিক আছে, সমযোজী বন্ধনে পোলারিটি বা তড়িৎযোজী বৈশিষ্ট্য, এবং এটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার প্রভাব, এটা হচ্ছে আমাদের টপিক। আমি যে কাজটা করতেছি ফার্স্টে হচ্ছে আমার নোট থেকে তোমাকে পড়ায় দিচ্ছি, ছন্দ দিয়ে বলো, টেকনিক দিয়ে বলো, তোমাকে শিখাই দিচ্ছি প্রথমে। তারপরে হচ্ছে দাগানো বই থেকে দেখাই দিচ্ছি যে কোন কোন লাইন পড়তে হবে, এবং লাস্টে আমরা প্রিভিয়াস ইয়ার কিছু কোশ্চেন সলভ করতেছি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা ভিডিও করার চেষ্টা করতেছি। এই ভিডিওটা সেম উপায়ে করবো ইনশাল্লাহ। তো চলো আজকে আমরা আমাদের ভিডিও শুরু করি। সো এই ভিডিওটা সম্পর্কে আমি যদি তোমাকে একটা কথা বলি যে এই তিন নম্বর চ্যাপ্টারের যদি সবচেয়ে কঠিন বলো এবং সবচেয়ে ভুল করা কোনো টপিক বলো, সেটা হচ্ছে এইটা। এখানে তোমার ফাজানের নীতি আছে, তারপরে বিভিন্ন মনে করো তোমার কোশ্চেন কিরকম করবে, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বের করো, এটা এটা করো সেটা করো। তো এই জন্য আমি এখানে মতি মিয়াকে নিয়ে আসছি। দেখো মতি মিয়া একটা বিখ্যাত লাইন আছে, সেটা কি, যে জীবনটা হলো একটা দুঃখের কুয়া, ঠিক আছে। সো তোমার এই চ্যাপ্টারের দুঃখের কুয়া হচ্ছে এই তিন পয়েন্ট পনেরো টপিকটা। তোমাকে আমি কোশ্চেন করবো, বলো তো চারটা মৌল দিয়ে দিলাম, কার গলনাঙ্ক বেশি, কার হচ্ছে তড়িৎ পরিবাহিতা বেশি, হ্যাঁ, কার সমযোজী বৈশিষ্ট্য বেশি। তুমি কিন্তু পারবা না বা ভুল করে আসতে পারো তুমি যদি না বুঝে করো। সো আমি তোমাকে যে কাজটা করাবো এই ভিডিওতে, তোমাকে প্রত্যেকটা মনে করো জিনিস ধরায় দেবো যেন তুমি কোশ্চেন আসলে সলভ করতে পারো। কারণ তোমার এখন আর ওই কোশ্চেন কেউ জিজ্ঞেস করবে না যে তুমি বুঝে করছো না না বুঝে করছো, তোমাকে আমি ট্রিক শিখিয়ে দেবো, তুমি সেইভাবে করবা, ওকে। আচ্ছা চলো আমরা শুরু করি। ফার্স্টে তুমি একটা কথা মনে রাখবা যে সমাজের পোলা মানে কি। দেখো সমাজের পোলা মানে সমযোজী বৈশিষ্ট্য যা পোলারায়নও তাই। এটা আমরা অনেক অনেক সময় ভুল করি এমসিকিউ, যে তোমাকে আমি পড়াই দিচ্ছি মনে করো সমযোজী বৈশিষ্ট্য, কিন্তু পরীক্ষায় আসছে পোলা পোলারায়ন কি, তুমি পারোনি। সো তোমাকে মনে রাখতে হবে কি সমাজের পোলা, এইটুকু মনে রাখো তাহলে তোমার শেষ। সমাজের পোলা এর বিপরীত হবে সবকিছু, মানে গলনাঙ্ক, তড়িৎ পরিবাহিতা, দ্রাব্যতা, আয়নিক বৈশিষ্ট্য। মানে কি, গলনাঙ্ক যা কথা, তড়িৎ পরিবাহিতা তা কথা, দ্রাব্যতাও তাই কথা, আয়নিক বৈশিষ্ট্য তাই কথা, বুঝছো? মানে তোমাকে যদি আমি বের তোমাকে আমি বের করা শিখালাম, মনে করো সমযোজী বৈশিষ্ট্য বের করা শিখালাম, ঠিক আছে, এটা মনে করো গ্রেটার দেন গ্রেটার দেন আসছে ধরে নাও, তাহলে তোমার গলনাঙ্ক আসবে লেস দেন লেস দেন, বা দ্রাব্যতা আসবে লেস দেন লেস দেন, মানে এই জন্য আমি বলছি এটার এটার বিপরীত। সুতরাং তোমাকে এইটা এবং এইটা বুঝতে হবে যে এই দুটা আলাদা জিনিস, যে সমযোজী বৈশিষ্ট্য আর পোলারায়ন একই, গলনাঙ্ক, দ্রাব্যতা, তড়িৎ প্রবাহিতা, আয়নিক বৈশিষ্ট্য আলাদা জিনিস, এই চারটা আবার একে অপরের সমান, ওকে। আচ্ছা চলো আমরা শুরু করি, ভিডিওর মধ্যে চলে যাই পড়া। তার আগে দেখো যারা আমার তিন পয়েন্ট তিন হচ্ছে আয়নিক আকারের সরি পারমাণবিক আকার এই টপিকটা যারা পড়ো নাই বা দেখো নাই, তারা অবশ্যই একটু এই ভিডিওটা শেষ করে হলেও দেখে আসবে, বা এখন পজ করে দেখে আসলে আরো ভালো হয়। কারণ তোমার এই চ্যাপ্টারটা মেইনত তোমার বেসটি হচ্ছে, মানে এই টপিকটা মেইনত বেসটি হচ্ছে তোমার পারমাণবিক আকার রিলেটেড। তোমাকে প্রথমে পারমাণবিক আকার বের করা শিখতে হবে, তা না হলে তুমি পরের ধাপে যেতেই পারবা না, বুঝছো? সো সমস্যা নাই, আমি এখানে জাস্ট একটা রিক্যাপ করবো ছোট করে।
তোমরা ওই ভিডিওটা এটা শেষ করে দেখে আসবে অবশ্যই। আচ্ছা দেখো, এটাকে আমি কিভাবে মনে রাখছি যে তোমাকে আগে লাইনটা পড়ে শোনাই যে একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে, দেখো এটা তোমার বাম দিক, এটা তোমার ডান দিক, বাম থেকে যদি তুমি ডানে যাও, বাম থেকে ডানের দিকে যদি তুমি যাও তাহলে কি হবে, পারমাণবিক আকার কমে। আর একটি গ্রুপের একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে কি হবে, পারমাণবিক আকার বাড়ে। সো তুমি কষ্ট করে এইভাবে মনে না রেখে তুমি আমার মতো মনে রাখতে পারো কি, বড় থেকে ছোটতে যায়, আবার বড় থেকে আরো বড়তে যায়, ঠিক আছে? তো যদি এভাবে মনে রাখো, দেখো বড় থেকে ছোটতে যায়, আবার ছোট থেকে বড়তে যায়, তোমার কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। তো তুমি মনে রাখবা কি, দেখো বড় থেকে ছোটতে যায়, আবার বড় থেকে আরো বড়তে যায়, বুঝতে পারছো? আচ্ছা, সেইটুক পারলেই হবে। এখন আসো আমরা চলে যাই আমাদের মেইন পড়াতে, ক্যাটায়নের আকার রিলেটেড, ঠিক আছে? তোমাকে মনে করো আমি চারটা যৌগ দিলাম বা পাঁচটা যৌগ দিলাম এরকম, বা মৌল দিয়ে দিলাম, যে মনে করো তোমাকে দিলাম যে beryllium two plus, magnesium two plus, calcium two plus, তিনটাই দিলাম মনে করো। বললাম এই তিনটার মধ্যে বলো তো কার গলনাঙ্ক বেশি, তুমি কি বের করতে পারবা? সো তোমাকে এই ট্রিকটা এই জন্য এখানে শেখানো। দেখো তুমি প্রথমে এই লাইনটা দিয়ে মনে রাখতে পারো অথবা করেও মনে রাখতে পারো। বিষয়টা কি, তোমাকে আগে প্যাটার্নটা শিখাই যে তুমি প্রত্যেকটা এরকম টাইপ যে কোনো কোশ্চেন সলভ করলে তুমি চারটা জিনিস আগে মাথায় রাখবা। তোমাকে ফার্স্টে বের করতে হবে নর্মাল আকার, ঠিক আছে? ফার্স্টে তুমি কি করবা, নর্মাল আকার বের করবা ওই যতগুলো তোমার মৌল দেওয়া আছে। সেকেন্ড কাজ হচ্ছে সেটা ক্যাটায়ন হোক বা অ্যানায়ন হোক, সেই ক্যাটায়ন বা অ্যানায়নের আকার বের করবা। থার্ড কাজ হচ্ছে তোমার কি, পোলার আয়ন বের করা, ওকে? এবং ফোর্থ কাজ হচ্ছে তোমার কি, গলনাঙ্ক, তড়িৎ পরিবাহিত, দ্রাব্যতা, আয়নিক বৈশিষ্ট্য বের করা। তুমি যদি কোশ্চেন করছি আমি এইটা থেকে মনে করো গলনাঙ্ক কার বেশি, ঠিক আছে? তুমি যদি হুট করে গলনাঙ্কে চলে যাও এই উপরে তিনটা ধাপ স্কিপ করে, তুমি নির্ঘাত ভুল করবা, ঠিক আছে? এটা আমি তোমাকে একদম হান্ড্রেড পার্সেন্ট কথা বলতেছি, আমি নিজে পরীক্ষার হলে যে এই ভুল করে আসছি, মনে করো ডাইরেক্ট যদি আমি হচ্ছে এই তিনটা লাইন স্কিপ করে যাই, ঠিক আছে? সো তুমি এই ভুলটা করবা না, তুমি লাইন বাই লাইন আগাবা, ঠিক আছে? একটু টাইম নিয়ে করবা এটাকে, যেন তুমি ভুল না করে আসো। কারণ ম্যাক্সিমাম তুমি যদি কঠিন বা ভুল করা কোশ্চেন পাও সেটা হচ্ছে এই টাইপ কোশ্চেন, যে নিজের কোনটি গলনাঙ্ক বেশি, কোনটি আয়নিক বৈশিষ্ট্য বেশি, হ্যাঁ এগুলা। আচ্ছা, সো আমরা আসলে বুঝে বুঝে করবো। আমরা তাহলে দেখো শুরু করি। আমরা প্রথমে যে কাজটা করবো, আমরা আকার মনে রাখবো বা আকার বের করবো, ঠিক আছে? তোমাকে এখানে পরপর এটা হচ্ছে গ্রুপ দুইয়ের মৌলগুলো দেওয়া আছে, ঠিক আছে? যারা পরপর মুখস্থ নাই তারা মুখস্থ করে নিবা। আমি ছন্দটা এরকম ইউজ করি যে দুই বেলালের মজার ক্যামেরায় শ্রী বাবুরা, এরকম, বুঝতে পারছো? আচ্ছা, এখন তুমি জানো যে একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে বড় থেকে আরো বড় হয়। তোমাকে আমি একটু আগে শিখালাম, দেখো বড় থেকে আরো বড় হয়, তাই না? আচ্ছা, তো বড় থেকে আরো বড় হয়েছে না, এটা তোমার ছোট এবং এটা তোমার সবচেয়ে বড় হয়েছে। সো এইটুকু তুমি আশা করি লিখতে পারবা নর্মাল আকার। তারপর তোমাকে লিখতে হবে কি ক্যাটায়নের আকার, বুঝতে পারছো? লিখবা হচ্ছে কি ক্যাটায়নের আকার।
ক্যাটায়নের আকারটা কি হবে দেখো, তোমার নর্মাল আকার যা ক্যাটায়নের আকারও তাই। মানে আমি এটা তোমাকে বেসিক শিখাচ্ছি আপাতত, তুমি একটু পরে যখন মানে এই ভিডিওটা শেষের দিকে যখন চলে যাবা না, তোমার কিন্তু এত লেখা লাগবে না, তুমি ডাইরেক্ট করে ফেলতে পারবা তখন। বাট এখন যেহেতু তোমরা নতুন শিখতেছো এই জন্য তোমাকে আমি বেসিক দিয়ে করাচ্ছি, সো জাস্ট দেখতে থাকো। দেখো ক্যাটায়নের আকার তোমার কি হবে, নর্মাল আকার যেটা সেটাই হবে, জাস্ট তোমার টু প্লাস টু প্লাস বা মাইনাস এগুলো অ্যাড হলো। ওকে, এটুকু বুঝতে পারছো? সো আমাদের দুইটা টপিক ক্লিয়ার। এখন আসো, সবসময় মনে রাখবা যে ক্যাটায়ন এর সাথে পোলার আয়ন হচ্ছে উল্টা, ঠিক আছে? পোলার আয়ন হচ্ছে কি, মনে করো ওয়ান বাই ব্যস্তানুপাতিক, মানে ওয়ান বাই সমানুপাতিক বা ব্যস্তানুপাতিক, এরকম মনে রাখতে পারো, ঠিক আছে? যে ক্যাটায়ন যেদিকে হবে পোলার আয়ন তার উল্টা দিকে হবে। ওকে, ক্যাটায়ন যেদিকে হবে পোলার আয়ন তার উল্টা দিকে হচ্ছে হবে। দেখো সেটাই হয়েছে না এখানে, যে আমার এখানে কিন্তু পোলার আয়ন কোন দিকে, মানে ক্যাটায়ন কোন দিকে হচ্ছে আমার এইদিকে এদিক করে হচ্ছে, তাই না? তাহলে আমার পোলার আয়ন কোন দিকে হবে, এইদিকে এদিক। তাহলে তোমাকে আমি কোশ্চেন করলাম, বলতো এই চারটা মৌলের মধ্যে তোমার কার সমযোজী বৈশিষ্ট্য বেশি? তোমাকে অবশ্যই অ্যান্সার করতে হবে বেরিলিয়াম, ঠিক আছে? সো তুমি যদি এই ধাপটাকে স্কিপ করে যাও, তোমার কিন্তু মাথা অতটা শার্প হবে না এত তাড়াতাড়ি যে তুমি হুট করে অ্যান্সার করে ফেলতে পারবা, বুঝতে পারছো? সো তোমাকে অবশ্যই অবশ্যই এই তিনটা লাইন করে আসতে হবে। এরপরে তোমাকে আমি বললাম কি, বলতো কার গলনাঙ্ক বেশি, তোমাকে আমি কি বলছি, সমযোজী বৈশিষ্ট্য পোলার আয়নের উল্টা হচ্ছে গলনাঙ্ক, মানে তোমার এখন আবার চিহ্ন আবার উল্টা যাবে। মাথায় মানে বেশি প্রেশার নেওয়ার দরকার নেই, আমরা এরপর আরো করতে থাকবো, তুমি আস্তে আস্তে বুঝে যাবা, ঠিক আছে? জাস্ট একটা বেসিক কথাই তোমাকে এখান থেকে আবার বলবো যে দেখো আমি এটাকে আরেকবার একটু রিক্যাপ করি। তুমি ফার্স্টে আকার বের করলা, ঠিক আছে? মনে করো বেরিলিয়াম ম্যাগনেসিয়াম, হ্যাঁ, এটার আকার বের করলা, তোমার এরকম আকার আসতেছে। সেকেন্ড কাজ করবা হচ্ছে কি, এটা two plus magnesium two plus, এটার আকার বের করবা, সেমই আসবে। পোলার আয়নটা কি হবে, ক্যাটায়নের ক্ষেত্রে এটার উল্টে যাবে, একটাই কথা, ক্যাটায়নের ক্ষেত্রে উল্টে যাবে। আবার বলি, ক্যাটায়নের ক্ষেত্রে উল্টে যাবে, ক্যাটায়নের ক্ষেত্রে উল্টে যাবে, ক্যাটায়নের ক্ষেত্রে উল্টে যাবে। তাহলে দেখো, তাহলে তোমার পোলার আয়ন বা ইয়া সরি হ্যাঁ সমযোজী বৈশিষ্ট্য বা পোলারিটি, ঠিক আছে? সমযোজী বৈশিষ্ট্য বা পোলার আয়ন, এটা কি হবে, এইটা, এই যে এটা হচ্ছে পোলার আয়ন। তাহলে তোমার এখানে গলনাঙ্ক আমি আজ করলাম, তখন তুমি আবার উল্টে দিবা, ঠিক আছে? সো এই যে এই কনভার্সনটুকু, তখন তোমার কি হবে, এইটার হচ্ছে গলনাঙ্ক বেশি। সো এইটুকু কনভার্সন তুমি যেন মানে পরীক্ষার হলে ঠান্ডা মাথায় করতে পারো, এই জন্যই তোমাকে ট্রিক্সগুলো শেখানো। তাহলে আমাদের ক্যাটায়ন হয়ে গেল। অ্যানায়নের ক্ষেত্রে তোমার কোনোই প্যারানের কিছু নেই, অ্যানায়নের ক্ষেত্রে তিনটাই সেম, খুবই সহজ কথা। অ্যানায়ন তুমি একদম ইজিলি অ্যান্সার করতে পারবা, কারণ কি দেখো, তোমার যেটাই নর্মাল আকার সেটাই তোমার অ্যানায়নের আকার, সেটাই তোমার পোলার আয়ন। সুতরাং তুমি কি পড়লা, ক্যাটায়ন হলে চিহ্ন চেঞ্জ হবে, তাই না? চিহ্ন চেঞ্জ হবে, কিন্তু অ্যানায়নের ক্ষেত্রে কোন তোমার কি পোলার আয়নের সাথে কোনো চিহ্ন চেঞ্জ হচ্ছে? দেখো তো এখানে চিহ্ন চেঞ্জ হয়েছে। খুব সিম্পল পড়, আসো এটা আমরা শিখি। তোমার ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে আকার বড় থেকে আরো বড় হয়, ওকে? সুতরাং বড় থেকে আরো বড় হয়েছে না, দেখো তো এইটা তোমার একটুক ছিল, এইটা তোমার এত বড় না। আচ্ছা, তাহলে অ্যানায়নের আকার কি হবে, সেম সেম দিকে হবে। পোলার আয়ন কি হবে, অ্যানায়ন মানে পোলার আয়ন সেম, অ্যানায়ন মানে পোলার আয়ন সেম, অ্যানায়ন মানে পোলার আয়ন সেম। এইটা তুমি বারবার পড়বা। ক্যাটায়ন মানে পোলার আয়ন উল্টা, ক্যাটায়ন মানে পোলার আয়ন উল্টা, অ্যানায়ন মানে পোলার আয়ন সেম, অ্যানায়ন মানে পোলার আয়ন সেম, অ্যানায়ন মানে পোলার আয়ন সেম। ভুল যেন না হয়, ঠিক আছে? এটা অনেকবার করে বলতেছি, ভুল যেন না হয়, সমস্যা নেই, আমরা এরপর আরো কোশ্চেন সলভ করবো তো হয়ে যাবে।
তাহলে তোমার কি বলছি, পোলার আয়ন সমযোজীর সাথে উল্টা না? এই দেখো তোমার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উল্টা দিকে, ওকে, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তোমার কি দিকে? উল্টা দিকে হয়েছে, বুঝতে পারছো? এইদিকে এইদিকে এইদিক করে হচ্ছে, এইটুকু আশা করি এখন পারবা। আচ্ছা, এরপরে দেখো আমরা আরেকটা টাইপে চলে যাই। মনে করো তোমার কাছে তিনটা মৌল দেওয়া আছে, এদের মধ্যে বলা হলো যে এদের কার চার্জ বেশি, মানে সরি কার কার পোলার আয়নটা বেশি, এটা তোমাকে মনে করো কোশ্চেন করা হলো। তুমি এখানে জাস্ট সিম্পল একটা ট্রিক খাটাবা। দেখো তোমার নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, এটা তোমার থ্রি মাইনাস টু মাইনাস আর এটা হচ্ছে মাইনাস ওয়ান মনে করো। হ্যাঁ, তুমি জাস্ট দেখবা এর মধ্যে কার সংখ্যাগত মান বেশি। মানে তোমরা এইভাবে ওই যে ম্যাথে করো না, মনে করো এইভাবে ওই যে ইয়া দিয়ে করো, করলে তোমার থ্রি চলে আসে, টু চলে আসে, মানে তুমি জাস্ট বলতেছো মানে সংখ্যাগত মান, তুমি পজিটিভ নেগেটিভ নিবা না। যার সংখ্যাগত মান বেশি তার পোলার আয়ন বেশি, যার সংখ্যাগত মান বেশি তার পোলার আয়ন বেশি। এটাকে তুমি এভাবে করতে পারবা, বুঝতে পারছো? ক্লিয়ার? ওকে, এখন আসো আমরা এইখানে একটা কোশ্চেন। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, তোমাকে পোলার আয়ন বের করলাম না, তাহলে বলো তো একটা গলনাঙ্ক কি হবে? ঠিক এটার উল্টা, তখন তোমার ফ্লোরিনের গলনাঙ্ক বেড়ে যাবে, তাই না? এটা তোমার পোলার আয়ন বের করছো, তাহলে গলনাঙ্ক তোমার কি এটার উল্টা না? আচ্ছা, এখন আসো আমরা এমসিকিউ সলভ করি, যেন তোমার কনসেপ্টটা ক্লিয়ার হয়। এটা তুমি আমার সাথে সাথে করবা, ঠিক আছে? দেখো তোমার sodium, sodium chloride, M G C L two আর এল সি এল থ্রি, ঠিক আছে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এই তিনটের মধ্যে কার গলনাঙ্ক কম বা বেশি এরকম ক্রম বের করতে বলছে। আসো আমরা এটা একদম জিরো থেকে করবো। তোমাকে এই কোশ্চেনটা দেখে তোমার প্রথম যে কাজটা করতে হবে, তোমার যে একই আয়নগুলো আছে, ঠিক আছে, এইগুলাকে তোমার বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে দিলা, তাহলে তোমার নর্মাল মৌলগুলো কি কি থাকতেছে? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, তাই না? এটুকু থাকতেছে না? আচ্ছা বলো তো, একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে কি হয়? আকার হ্রাস পায়। আর একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে কি হয়? আকার বড় থেকে আরো বড় হয়, বুঝতে পারছো? তাহলে এটা তোমার কি হবে? সোডিয়ামের আকার বড় হবে না? সোডিয়ামের আকার বড় হবে না? আমি আবারও বলতেছি, যারা ওই ইয়া ক্লাসটা করো নাই, ওই তিন পয়েন্ট তিনের পারমাণবিক আকারের ক্লাসটা করো নাই, তারা দয়া করে ক্লাসটা করো, কারণ তোমার এই টপিকটা না ওইটার উপরই বেস্ট। তোমার বেসিক কথা এটা, এটা যদি না পারো তাহলে পরের ধাপগুলো তোমার মাথায় মানে আসবে না আর। তোমাকে এইখানে ভুল করলে কিন্তু ভুল হয়ে গেল, বুঝতে পারছো? আর এই টাইপের কোশ্চেন মেডিকেলে আসছে এবং আসতেও পারে পরবর্তীতে, বিশ সালে আসছে একটা, সো এইখান থেকে আসতেও পারে। সো তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ এই টপিকটা শেখা। আচ্ছা, এবার ধরো ক্যাটায়নের আকার, তুমি এটাকে ক্যাটায়নের আকার মানে কি সেমই হবে না বলো তো? Aluminium three plus two plus. এবার তোমাকে আমি কি বলছি দেখো তো, পোলার আয়ন ক্যাটায়নের সাথে পোলার আয়ন ব্যস্তানুপাতিক, ক্যাটায়নে ক্যাটায়ন আর পোলার আয়নের মধ্যে সম্পর্ক কি? উল্টা, বারবার বলতেছি ক্যাটায়ন পোলার আয়ন উল্টা, ক্যাটায়ন ক্যাটায়ন পোলার আয়ন উল্টা। তাহলে তুমি লেখো ক্যাটায়ন পোলার আয়ন হচ্ছে উল্টা, তাই না? উল্টে দিলাম। এখন তোমাকে আমি কি চাইছি? গলনাঙ্কের ক্রম চাইছি না? এখন তুমি আসো আসলে গলনাঙ্কে। এবার তুমি সোডিয়াম, এই দেখো আবার উল্টায় দাও, কারণ কি পোলার আয়ন আর এটার মধ্যে কি ব্যস্ত মানে উল্টা সম্পর্ক না আবার, বুঝতে পারছো?
ওকে, এইটা আমাদের গলনাঙ্ক সবচেয়ে বেশি হবে। এখন আসলে আমরা মিলাই দেখি যে আসলে বইয়ের সাথে মেলে কিনা। এই দেখো তোমার এই যে সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্কটা এমনি মুখস্থ থাকা লাগে আটশো এক ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক সবচেয়ে বেশি। তারপরে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ঠিক আছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এই দুটা মুখস্থ না থাকলেও হবে, কিন্তু সোডিয়াম ক্লোরাইডটা মাস্ট মুখস্থ করা মাস্ট। আচ্ছা, এরপরে আসো, তোমাকে আমি কোশ্চেন করলাম যে F E C L two F E C L three কার গলনাঙ্ক বেশি, তুমি এটা কিভাবে বের করবা? সেম প্রসিডিওর, তুমি ফার্স্টে চারটা চারটা জিনিস আগে লিখবা যে নর্মাল, ক্যাটায়নের আকার, পোলার আয়ন, তারপর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, মানে ক্যাটায়ন আয়ন দুইটা দিক। এটা তোমার নর্মাল আকার লাগতেছে না, কারণ দুটোই আয়রন এখানে, কারণ তোমার যে ক্লোরিন ক্লোরিন বাদ চলে যাচ্ছে। ওকে, সো তুমি এখানে কি করছো দেখো, তুমি F E two plus F E two plus লিখে রাখছো। হ্যাঁ, আমি এটা আগে লিখে রাখছি। এখন দেখো এটার মধ্যে আমাদের আকার, যারা আবারও বলতেছি থ্রি পয়েন্ট থ্রি টপিক দেখো নাই বা যারা এই টপিকটা পারো না তারা ওখান থেকে শিখে আসবা। দেখো এই দুটোর মধ্যে আকার কার বড়? এফ ই টু প্লাস, এটুকু তো বুঝতে পারছো, এফ ই টু প্লাসের আকার বড়। তাহলে তোমার পোলার আয়ন কি হবে? আমি কি বলছি, ক্যাটায়ন থাকলে উল্টা, ঠিক আছে, ক্যাটায়ন থাকলে উল্টা, তাহলে লেস দেন, তাহলে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কার বেশি হবে? এফ ই টু প্লাসের বেশি হবে, বুঝতে পারছো? তাহলে আমরা আসলে মিলাই দেখি, এই যে গলনাঙ্ক এফ ই টু প্লাসের বেশি, হ্যাঁ কারেক্ট। এমসিকিউ সলভ করে আসো। তোমার বলছে C A F two, C A C L two, C A I two, C A B R two, কার গলনাঙ্ক বেশি? তোমার প্রথম কাজ কি, একই যেটা সবগুলোর মধ্যে আছে সেটাকে বাদ দিয়ে দেওয়া। বাদ দিয়ে দিয়ে আমরা ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন লিখছি। আচ্ছা বলতো এটার মধ্যে আকারের ক্রম কি? এইদিকে না, একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে আকার কি হয়? ছোট হয়, আর উপর থেকে নিচে নামলে কি হয়? আকার বড় থেকে বড় হয়। এটা বড়, এটা আরো বড়। ওকে, বুঝতে পারছো? বারবার এটা বলতেছি যেন তোমার মাথার মধ্যে ঢুকে যায়। এখন তোমাকে আমি কি বলছি বলতো, তোমার যখনই অ্যানায়নটা চলে আসবে বা হ্যাঁ অ্যানায়ন চলে আসবে, তখন তোমার কি হবে? তোমার তিনটাই সেম, তোমার পোলার আয়নের সাথে কোনো অসুবিধা নেই, তোমার পোলার আয়নের সাথে কোনোই অসুবিধা নেই, তাই না? তাহলে তোমার গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক, তড়িৎ পরিবাহিত, দ্রাব্যতা, আয়নিক বৈশিষ্ট্য কি হবে? উল্টে যাবে। এই সুতরাং দেখো এটার সাথে মিলাই দেখো তো, এই যে গলনাঙ্ক সিএএফ টু, এই যে দেখো তো গলনাঙ্ক ফ্লোরিনের বেশি। দেখো তো এগুলো কোশ্চেন তোমার কাছে কি এখন কঠিন লাগতেছে? তোমাকে আমি যেটাই দিই, তোমাকে আমি মনে করে বললাম যে বলো কার দ্রাব্যতা বেশি, তুমি সেম অ্যান্সার আসবে না। কার আয়নিক বৈশিষ্ট্য বেশি, সেম অ্যান্সার আসবে না। কার হচ্ছে তোমার তড়িৎ পরিবাহিতা বেশি, সেম অ্যান্সার আসবে না, বুঝতে পারছো? বা কার তড়িৎ বাহিতা কম, কম বললে তখন আবার আয়োডিন আসবে, বুঝছো? তো তোমাকে ঘুরে ফিরে কোশ্চেন করতে পারে, এগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এগুলো খুবই সহজ একটা টপিক, তুমি যদি ট্রিক্স এগুলো ট্রিক্স অ্যাপ্লাই করো। আচ্ছা এইখানে দেখো এই কোশ্চেনটা আমরা সলভ করি। তোমাকে কি বলছে? N A F, N A C L, N A B R, N A I. তোমাকে আমি কি বলছি বলো, এই কোশ্চেন কিভাবে সলভ করবা? প্রথমে একই যে জিনিসগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে দিবা, প্রথম কাজ। এরপরে বলছে কার সমযোজী বৈশিষ্ট্য বেশি, ঠিক আছে? আমরা ফার্স্টে নর্মাল আকার নর্মালটা লিখবো, fluorine, chlorine, bromine, iodine. Okay, এটার আমরা আকার লিখে ফেলি, এই যে একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে হ্রাস পায়, উপর থেকে নিচে নামলে বৃদ্ধি পায়, এই যে বৃদ্ধি পাইছে। আচ্ছা, অ্যানায়নের আকার কি হবে বলো তো? সেম দিকে হবে না হয়েছে। পোলার আয়ন কি হবে, কি বলছি? অ্যানায়ন থাকলে পোলার আয়ন সেম দিকে হয়, আর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উল্টা দিকে হয়। ওকে, তাহলে তোমাকে আমি কোশ্চেন কি বলছি বলো তো? সমযোজী বৈশিষ্ট্য কার বেশি? সমযোজী কার মধ্যে ছিল? এই যে এটার মধ্যে ছিল, তাহলে তোমার এইটা হবে, মানে এটা কি মৌল? এনএআই, এই যে এনএআই, এটাই তোমার অ্যান্সার। এনএআই এর সমযোজী বৈশিষ্ট্য বেশি। বুঝতে পারছো? পারবা এখন? এগুলো কিন্তু খুব সহজ একটা টপিক, তুমি যদি একটু মনোযোগ দাও। আচ্ছা, তো এখান থেকে দেখো, এই যে তুমি যেহেতু এই কোশ্চেনটা অলরেডি পেরে গেছো, সুতরাং মতি মিয়া তোমাকে কি বলছে দেখো, যে তোমাকে দেখলেই বোঝা যায় যে আপনি উচ্চশিক্ষিত, কারণ আপনি অলরেডি এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক আপনি পারা শুরু করছেন। ঠিক আছে, একটু কনফিডেন্স গ্রো করবে এখন। আচ্ছা, এবার আসলে আমরা পরেরটা চলে যাই। তোমাকে এই যে কপার প্লাস এবং সোডিয়াম প্লাস, এইটার মধ্যে মনে করো আমি বললাম যে কার গলনাঙ্ক বেশি, তোমাকে আমি কোশ্চেনটা করলাম, বলো কার গলনাঙ্ক অথবা মনে করো করলাম কার দ্রাব্যতা বেশি, তুমি কিভাবে করবা? যারা আবারও বলতেছি থ্রি পয়েন্ট থ্রি দেখো নাই তারা দেখে আসবা। ওখানে আমি কি বলছি যে গ্রুপ এক সবচেয়ে বড়, তারপরে গ্রুপ দুই, অথবা তারপর ডট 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 দিচ্ছি, মানে তারপরে গুলো তারও ছোট হতেই থাকবে, তাই না? আচ্ছা, সুতরাং দেখো তুমি যদি বুঝতে না পারো যে কপার কোন গ্রুপের মৌল, সমস্যা নেই, পরীক্ষার হলে হয়তো তোমার মাথা কাজ করতেছে না, কিন্তু তুমি তো সোডিয়াম দেওয়া আছে, এটা তো জানো গ্রুপ একের মৌল, তাহলে তোমার অবশ্যই তোমার গ্রুপ এক বড় হবে। তাহলে তুমি লেখো এই যে sodium greater than sodium plus, তাহলে ক্যাটায়নের আকার কি হবে? Sodium plus greater than copper plus, কারণ এই দুটো সেম হয়। তোমাকে আমি কি বলছি, পোলার আয়ন হলে এইটা উল্টে যাবে, এইটা উল্টে গেছে, ওকে, তাহলে এইখানে তোমার কি হবে? গলনাঙ্ক তড়িৎ পরিবাহী দ্রাব্যতা কি হবে? এইটা আবার উল্টে যাবে না এটার সাথে, সুতরাং সোডিয়ামের কি গলনাঙ্ক বেশি। বুঝতে পারছো? খুবই সিম্পল না? আসো আমরা এইটা করি, এজিএফ, এজিসিএল, এজিবিআর, এজিআই। আচ্ছা, এইটা তোমার মনে রাখার জন্য একটা ট্রিক শিখাই দিই। মনে রাখবা, আমরা তো হচ্ছে মনে করো একটা দাঁতের সাথে তুলনা করবা এটার কালারটাকে, হ্যাঁ কিরকম দেখো, আমাদের দাঁতটা প্রথমে সাদা থাকে বা বর্ণহীন ধরে নাও, আস্তে আস্তে এটা একটু হলুদ হয়, তারপরে এটা একদম দেখা গেল কারো কারো অনেক দেখবা অনেক হলুদ হয়ে যায় না, গাঢ় হলুদ হয়ে যায়। তো এইটা এখানে মনে রাখতে পারো। কি হবে দেখো, এজিএফ আর এজিসিএল এটার কালার হচ্ছে বর্ণহীন বা সাদা, ওকে। এজিবিআর এটা হচ্ছে হালকা হলুদ, দাঁতটা একটু হালকা হলুদ হয়ে গেছে, এবং এজিআই এটা একদম এখন গাঢ় হলুদে পরিণত হয়েছে। আচ্ছা, এরপর আমি লিখছি যে প্রথমটা আয়নিক, পরেরটা হচ্ছে তোমার সবচেয়ে মানে এজিআই হচ্ছে সবচেয়ে বেশি সমযোজী, হ্যাঁ। তাহলে আয়নিক হলে কি হবে? পানিতে দ্রবণীয় হবে, আর এজিআই তাহলে কি হবে? পানিতে অদ্রবণীয় হবে। এই এই সবগুলাই যে এখান থেকে এতখানি, এই যে এখান থেকে এতখানি পুরোটাই অদ্রবণীয় হবে, ওকে, বুঝতে পারছো? এটা আমি কিভাবে বললাম এটা পানিতে দ্রবণীয় পানিতে অদ্রবণীয় বলো তো? আমরা কিন্তু একটু আগে এটা করে আসছি, হ্যাঁ এটা একটু আগে করে আসছি, তুমি যদি না পারো আমরা আরেকবার করি। দেখো এজি, এজিএফ, এজিসিএল, এজিবিআর, এজিআই। আচ্ছা, তাহলে আমাদের কোনগুলা চলে যাবে? এজি বাদ চলে যাবে, তাহলে আমাদের fluorine, chlorine, bromine, iodine, fluorine, chlorine, bromine, iodine, normal আকার লিখে ফেলছো। অ্যানায়নের আকার কি হবে? ফ্লোরিন, এই এটা তোমার নর্মাল আকার, তারপর আছে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তাই না? এইটুকু ক্লিয়ার?
আচ্ছা, পোলার আয়ন কি হবে? এটাও তোমার সেম। তাহলে গলনাঙ্ক কি হবে? উল্টা। তাহলে তোমাকে আমি চাইছিটা কি? তোমাকে আমি চাইছি আয়নিক বৈশিষ্ট্য কার বেশি, আয়নিক কোথায়? এই দেখো তো আয়নিক বৈশিষ্ট্য কার বেশি, মানে এজি এফ এর বেশি। এজিএফ কি আয়নিক? এজি মিলছে। সুতরাং আমি সত্যি কথা বলছি তোমাকে, তোমাকে আমি ভুল শিখাই নাই, ঠিক আছে? এজিআই সবচেয়ে বেশি সমযোজী, দেখো তো সমযোজী কোনটা বেশি, এই দেখো এজিআই। সুতরাং আমি তোমাকে ঠিক কথাটাই বলছি, ওকে। আর তুমি তো জানোই যে পানিতে দ্রবণীয় মানে আয়নিক, এজি দ্রাব্যতা, বুঝছো? আর পোলার আয়ন বা এখানে হচ্ছে পানিতে অদ্রবণীয়, এখানে এটা আছে। তো বুঝতে পারছো এই কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট? আচ্ছা, সো সুতরাং আমাদের হচ্ছে এই যে তোমাকে এই ফাজান বলো বা এই সমযোজী এই টাইপ কোশ্চেনের সবগুলো শিখাই ফেললাম। এখন আসো আমাদের এই টপিকের লাস্ট পড়া, সেটা হচ্ছে কর্ণ সম্পর্ক। এটা তুমি মনে রাখবে, একটা ছন্দ দিয়ে আমি মনে রাখছিলাম, সেটা হচ্ছে কি লিমা, হুম লিমা বেরিয়ে এলো বউ সেজে, হ্যাঁ লিমা বেরিয়ে এলো বউ সেজে, কর্ণ সম্পর্ক। এটা হচ্ছে লিথিয়ামের সাথে ম্যাগনেসিয়ামের কর্ণ সম্পর্ক। লিমা বেরিয়েতে হচ্ছে বেরিলিয়ামের সাথে এলো মানে অ্যালুমিনিয়ামের কর্ণ সম্পর্ক, বউ মানে বোরনের সাথে সিলিকনের কর্ণ সম্পর্ক, ওকে। এটা পর্যায় সারণীতে আছে, আমি তোমাকে বইয়ে দেখাই দিচ্ছি একটু পরে, সমস্যা নেই। এরপরে তোমার বইয়ে কিছু কালার দেওয়া আছে, হ্যাঁ এইগুলা মৌলযোগের কালার দেওয়া আছে, তুমি চাইলে মুখস্থ করতে পারো। যেমন আমি মুখস্থ করছিলাম, তাই তোমাকে একটু দেখাই দিই এখানে, যে মনে করো H G I two R PBI two, এই দুটো কালার আমরা আগে মুখস্থ করবো। মনে রাখবা, দেখো এইচ জি তে মনে রাখবা হাই, মনে করো তোমার হচ্ছে বলে না লাল মিয়া, হ্যাঁ মতি মিয়া লাল মিয়া এরকম, তো লাল মিয়া নামের মনে করো তোমার কোনো বন্ধু আছে, তো তুমি তাকে বলতেছো হাই লাল মিয়া এরকম, হ্যাঁ। তো মনে করো এইচ জি আই টু মানে হচ্ছে এটা কালার লাল, তাহলে পিবিআই টু কি হবে? হলুদ। মানে আচ্ছা এখানে একটা বলি, এটাই মনে রাখছিলাম এভাবে, জন্ডিস মনে করো হয়েছে কারো, ঠিক আছে? জন্ডিস হলে আমরা কি করি, হাত এবং হাত, হাতের তালু এবং পায়ের তালু আমরা দেখি, ঠিক আছে, যে তার হলুদ হয়েছে কিনা, বিষয়টা এরকম, বা চোখেও দেখি আমরা। তো এটা আমি মনে রাখছিলাম যে এটা মনে করো পিবিতে পা, পা কেমন হলুদ, ওকে। আচ্ছা সিডিএস এটাও তোমার হলুদ। আচ্ছা H G C L two P B C L two দুটাই সাদা, আর H G I two P B I two এটা কিন্তু লাল আর হলুদ, ঠিক আছে, এখানে কনফিউজড হবে না, ওকে। আচ্ছা আর বাকি এগুলো যতগুলো আছে সবগুলো কালো, মনে করো এই যে কাস কালো, আমি এভাবে মনে রাখতাম, পড়তাম কাস কালো কাস কালো, এইচ জিএস কালো, পিবিএস কালো এরকম, ওকে। লাস্ট তোমার আছে তোমার হচ্ছে বিয়োজন তাপমাত্রা, এটা একটু দেখবা, তোমার বইয়েরই লাইন এটা, হ্যাঁ বিইসিও থ্রি, এমজিসিও থ্রি আর সিএসিও থ্রি পড়ে নিবা। আচ্ছা পানি কেন পোলার বলো তো, এটা একটু জেনে রাখো। হাইড্রোজেন আর অক্সিজেন তুমি ওখানে ভাঙলা পানিকে, ভাঙলে এটা তোমার তড়িৎ ঋণাত্মকতার মান লিখছো, এটা বিয়োগ করে দেখছো ওয়ান পয়েন্ট ফোর, এই ওয়ান পয়েন্ট ফোর মানে কি দেখো তো এই পোলার রেঞ্জের মধ্যে আছে না, জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট নাইন নাইনের মধ্যে আছে, তাই এটা হচ্ছে পোলার। এরপরে বইয়ের দুটো লাইন আছে খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে এমসিকিউ দিয়ে দেয়, নিচের কোনটি সর্বাধিক পোলার অণু, তুমি অবশ্যই এই কোশ্চেনটা ফেস করবা, হ্যাঁ কয়েকদিন পর যখন কোচিং এ পরীক্ষা রেখে দিবা এই কোশ্চেনটা অবশ্যই ফেস করবা, নিচের কোনটি সর্বাধিক পোলার অণু, এবং এটাও ফেস করবা যে এনএসিএল এর আয়নিক মানে আয়নিক বৈশিষ্ট্য কত পার্সেন্ট, আশি পার্সেন্ট, ওকে। এইচএফ সর্বাধিক পোলার অণু, এটা তোমার বইয়ের একদম লাইন, আর এনএসিএল এর তোমার আয়নিক বৈশিষ্ট্য আশি পার্সেন্ট। এবার আসলে আমরা বইয়ে দেখাই দিই।
ওকে, দেখো তোমরা এখান থেকে যে কাজটা করবা, আমার বই দেখে তাকায় নিতে পারো। হ্যাঁ, বই আমি দেখলাম না বেশি, খুব বেশি চেঞ্জ হয়েছে। এইখানে এই যে এইটা আমি অন্য একটা ভিডিওতে তোমাকে আমি শিখেছি তড়িৎ ঋণাত্মকতার মানগুলো বের করা। এটা হচ্ছে ওই যে থ্রি পয়েন্ট থ্রি এরই মনে করো পার্ট টু বা পার্ট থ্রির মধ্যে মনে করো আছে। যখন আমি তড়িৎ ঋণাত্মকতা পড়াইছি তখন এইটা শিখেছি, ওটা ওখান থেকে দেখে নিবা, এটা দেখালাম না। আচ্ছা, এই দেখো এইচ এফ সর্বাধিক পোলার অণু, আমি এখানে দিয়ে করে বড় করে দিয়ে রাখছি, ভুল করছিলাম। আর এটা আছে এনএসিএল এর আশি পার্সেন্ট আয়নিক যৌগ, আয়নিক বৈশিষ্ট্য প্রকাশ করে। এইখান থেকে এগুলো একটু রিডিং দিবা। আয়নিক এই যে পোলার আয়ন কি জিনিস একটু পড়বা। এই যে ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের বিকৃতি, ঠিক আছে, ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের বিকৃতি, অ্যানায়ন দ্বারা ক্যাটায়ন কিন্তু না, এটা কিন্তু তোমার মানে হ্যানাতে ভুল দিয়ে দেয়, যে মানে সঠিক সঠিক না, এখানে কোশ্চেনটা দিয়ে দেয়। সো আমি ক্যাট মনে রাখছিলাম এভাবে যে ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের বিকৃতি, মানে ক্যাটায়ন আগে আসবে। ওকে, আচ্ছা ভুল করবো না এটা। আচ্ছা, যেখানে যেখানে ভুল হতে পারে সেটা ধরা দিচ্ছি, সমস্যা নাই। এই যে এই তিনটা লাইন একটু পড়বা এখান থেকে, আর তেমন কিছু না। এই দেখো এনএসিএল এর গলনাঙ্ক আটশো এক, তোমাকে এইটাই তুলে দিলাম আমি, একটা দুইটা তিনটা আর আমাকে চার নম্বর দিয়ে তোমাকে বললাম যে বলো কার গলনাঙ্ক বেশি, ঠিক আছে। সুতরাং তোমাকে কিন্তু বই থেকে কোশ্চেন করবে। তারপর দেখো এই যে এফইসিএল টু আর এফইসিএল থ্রি কার গলনাঙ্ক বেশি, তুমি কিন্তু বের করছো এফই এফই টু প্লাসের গলনাঙ্ক বেশি, এই ছয়শো সত্তর। এগুলো মুখস্থ করতে হবে না, জাস্ট জানার জন্য। কে অধিক হলো হচ্ছে সমযোজী প্রকৃতির বলো তো, এটা হচ্ছে এফ আর হচ্ছে oxygen, F minus two minus. বলো তো তোমাকে আমি কি শিখাইছি, যার চার্জ বেশি, যার হচ্ছে চার্জের সংখ্যার মান বেশি তার হচ্ছে পোলার আয়ন বেশি, মানে এইটার পোলার আয়ন বেশি, তাই না? তাহলে এইটাই তোমার অধিক এজি সমযোজী, পোলার আয়ন মানে সমযোজী, সমাজের পোলা। ওকে, মিলতেছে লাইনগুলো বইয়ের সাথে। এই যে দেখো এইটা তুমি নিজেই বের করছো একটু আগে। ওকে, তারপরে এই যে এইগুলা সব তুমি পারবা এখন। ওকে, বের করা। পোলার আয়নের তৃতীয় নিয়ম, এটাও তুমি জানো। এখান থেকে যে এইটা, এটা অবশ্যই পড়ে রাখো। এই সোডিয়ামের ইয়া কত, দৈর্ঘ্য কত, এই দৈর্ঘ্যগুলো একটু পড়বা এখান থেকে দু একটা, কারণ এগুলো পরীক্ষায় আসছে, মেডিকেল পরীক্ষায় আসছে। এখান থেকে আর লাগবে না, এগুলা দাগানো লাইন পড়বা। এই যে এগুলো একটু দেখবা যেগুলো দাগায় রাখছি। এই যে এটা তোমাকে শিখালাম। হুম, এখানে দেখো এই যে এইটার মধ্যে কার কি, এই যে কার আয়নিক বৈশিষ্ট্য সবচেয়ে বেশি বলতো এজিএফ, এটা আমরা বের করে বুঝে করছি কিন্তু মুখস্থ না, এটা পানিতে দ্রবণীয়। সুতরাং তোমাকে কিন্তু যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসতে পারে এখান থেকে, এখন তুমি ভুল করে আসতে পারো। এই জন্য যেটা তোমাকে বলছি চারটা লাইন ফলো করবা। প্রথমে নর্মাল আকার লিখবা, যেটাই দিক, মানে তোমার টাইম না থাকলেও তুমি আস্তে আস্তে করবা এটা, কারণ এটা ভুল করলে তোমার মাইনাস চলে গেল। নর্মাল আকার বের করবা, তারপর ক্যাটায়ন বা অ্যানায়নের আকার বের করবা, তারপরে পোলার আয়ন বের করবা, তারপরে গলনাঙ্ক বের করবা। তোমার যাই কোশ্চেন আসুক, তোমার গলনাঙ্ক আসলেও তোমার এই চারটা স্টেপ ফলো করবা, তা নাহলে কিন্তু ভুল করে আসবা, ঠিক আছে? কারণ আমি নিজে পরীক্ষায় মাতব্বরি করতে যা ভুল করে আসতাম। সো তারপর থেকে আমি মাথা ঠান্ডা করে ওই চারটাই মনে করে লিখে লিখে ওই কোশ্চেনের যতটুকু জায়গা ছিল ততটুকু লিখে করার চেষ্টা করতাম। আর তুমি প্র্যাকটিস করলে এটা তুমি পর-, পরবর্তীতে আস্তে আস্তে মানে খুব দ্রুত করে ফেলতে পারবা, মুখে মুখে করে ফেলতে পারবা। আচ্ছা, এই যে কালারগুলো পড়বা, হালকা হলুদ গাঢ় হলুদ তোমাকে তো শিখালাম, বর্ণহীন, দাঁতের উদাহরণ দিয়ে তোমাকে শিখালাম। হ্যাঁ, ওকে, এই যে এগুলো হচ্ছে লাল, হাই লাল শিখালাম। তারপরে এজিসিএল সাদা, হ্যাঁ এগুলা হচ্ছে হলুদ, কোনটা এই যে সাদা, এগুলা শিখালাম। এই যে কর্ণ সম্পর্ক দেখো, লি মা বেরিয়ে এলো বউ সেজে, ওকে ক্লিয়ার। আচ্ছা, এইখান থেকে খালি এই পয়েন্টগুলো রিডিং করবা। কর্ণ কর্ণ সম্পর্কে হচ্ছে কি কি আছে, তেমন কিছু নাই এখানে। এই যে এখানে তোমার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে, তোমার বিয়োজন তাপমাত্রাটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এবার আসো আমরা এমসিকিউ সলভ করি। দেখো তো নিচের কোন আয়নের আকার সবচেয়ে ছোট? যারা থ্রি পয়েন্ট থ্রি দেখো নাই তারা দেখে আসবা। এটা হচ্ছে তোমার আইসো ইলেকট্রনের একটা এমসিকিউ। ওকে, দেখো এখানে তোমার অ্যান্সার দেওয়া আছে, কিন্তু আমরা বের করি। আসো দেখো, মনে করো আইসো ইলেকট্রন মানে কি, সবগুলো ইলেকট্রন সংখ্যা সেম না। দেখো তো ফ্লো ফ্লোরিন নাইন মানে তোমার নয়, তাহলে এটা দশটা ইলেকট্রন। অক্সিজেন আট, তাহলে এটাও দশটা ইলেকট্রন। সেভেন, তাহলে এটাও দশটা ইলেকট্রন। এটা সোডিয়াম এগারো ছিল, তাহলে এটাও তোমার দশটা ইলেকট্রন, তাই না? তাহলে আমরা এটাকে পারমাণবিক সংখ্যা ক্রম অনুযায়ী সাজালাম। কোনটা আগে আছে? এই যে সেভেন, তাই না? নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, তারপরে হচ্ছে সোডিয়াম। ওকে, তোমাকে আমি কি শিখাইছিলাম বলো তো? আইসো ইলেকট্রন যারা ক্লাসটা করছিলা তাদের আশা করি মনে থাকার কথা যে যার পারমাণবিক সংখ্যা সবচেয়ে ছোট তার আকার বেশি, তার আকার বেশি। তাহলে তোমার কি চাইছে, কার আকার সবচেয়ে ছোট? এই যে সোডিয়ামের আকার সবচেয়ে ছোট, পারছো? ওকে, এরপরে দেখা যায় কার গলনাঙ্ক বেশি, ঠিক আছে? এই কোশ্চেনে যদি তুমি পারো তাহলে তোমাকে আমি ছাড় ডাকবো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। এটা মেডিকেল বিশ সালে আসছে। আসো, নিচের কোনটি গলনাঙ্ক বা তোমাকে কোশ্চেন নিচের কোনটি মেল্টিং পয়েন্ট সবচেয়ে কম, সবচেয়ে কম। আসো আমরা বের করি। কি করবা, তোমার এখানে এজি এজি সব বাদ চলে যাবে, তাহলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। মাথা ঠান্ডা করে তুমি ফার্স্টে নর্মাল আকার লিখবা, এই যে এটা তোমার নর্মাল আকার না। আচ্ছা, সেকেন্ড কাজ কি তোমার অ্যানায়নের আকার লেখা। আচ্ছা, অ্যানায়নের আকার লেখো তো, এই যে সেম হবে না। তারপরে কি হবে, পোলার আয়ন তুমি বের করবা। পোলার আয়ন কি হবে, পোলার আয়নও তোমার সেম হবে, তাই না? তোমার কি বলছি, অ্যানায়নের সাথে পোলার আয়নের সম্পর্ক সমানুপাতিক। তাহলে তোমার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কোন কি হবে, উল্টে যাবে না। এই fluorine, chlorine, bromine, iodine. Okay, গলনাঙ্ক সবচেয়ে কম, সবচেয়ে কম গলনাঙ্ক কার বলতো? এজি I, এই যে আই সবচেয়ে কম না, এই সবচেয়ে কম। তাহলে এই দেখো ডি অ্যান্সার, এই যে এজি I. সুতরাং তুমি যদি এই কোশ্চেন নিজে পেরে থাকো তাহলে ধন্যবাদ, তোমাকে আমি ছাড় ডাকলাম। আচ্ছা, এরপর দেখো নিচের কোনটি সোডিয়াম আয়নের আণবিক ব্যাসার্ধ, এটা অনেক আগে আসছে, তিন সালে আসছে, আবার এগারো সালে আসছে। এটা একটু জাস্ট মনে রাখবো যে এটার অ্যান্সার হচ্ছে B, zero point zero nine eight. আচ্ছা, so thank you for watching. তোমরা অনেক ইম্পর্টেন্ট একটা টপিক শেষ করছো। এই টপিকটা বলতে পারো এই চ্যাপ্টারের একটা মোস্ট কঠিন একটা টপিক। যদি এই টপিকটা বুঝে থাকো, এই মনে করো পঁচিশ ছাব্বিশ মিনিটের একটা ভিডিও বা তিরিশ মিনিটের ভিডিও, এইটুকু যদি তুমি পুরো টপিকটা ক্লিয়ার হতে পারো, তোমার এখান থেকে কোনো কোশ্চেন ইনশাল্লাহ কখনো ভুল হবে না, ঠিক আছে? তোমাকে আমি বইয়ের যত মানে এমসিকিউ ছিল, মানে যত এক্সাম্পল ছিল, সবগুলো তোমাকে আমি শিখেছি, ঠিক আছে? তো আমার পরিচয়টা দিই, আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, তেষট্টিতম এমবিবিএস, রাজশাহী মেডিকেল কলেজ। আমার কলেজ ছিল রাজশাহী কলেজ। আমরা এই চ্যাপ্টারের শেষের দিকে চলে আসছি, আর একটু বাকি আছে। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নেক্সট ভিডিও তোমার ইনশাল্লাহ খুব মজা লাগবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।